আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এবছর এই প্রথম আমরা গমের জমি থেকে গম কাটা শুরু করেছি। গত বছর এই জমিতে আমরা গম চাষ করেছিলাম সবার আগে, যে কারণে পরবর্তীতে গম কাটতে আমাদের একটু সমস্যায় পড়তে হয়েছিল। সবার আগে গম চাষ করার কারণে সবার আগেই আমাদের গম পেকে যায়। এজন্যই আমাদের গত বছর একটু সমস্যা হয়েছিল, কারণ আমাদের একার জন্য তো আর এত বড় একটা গাড়ি আসবে না। তো আলহামদুলিল্লাহ এবছর আমাদের আর সেই সমস্যাটা হয়নি, আমরা সবার সাথে একসাথেই গম চাষ করেছিলাম। তো আজকে আমরা যাচ্ছি সেই গম সংগ্রহ করার জন্য, অর্থাৎ গম কেটে আনার জন্য। গম কাটার যে দানব আকৃতির মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা মূলত হচ্ছে গত কয়েকদিন আগেই এসেছে, যেহেতু এখন গম কাটার সিজন আমাদের এদিকে। গম কাটতে এখন আর মানুষের হাতের কোনো স্পর্শ লাগে না। এই মেশিনগুলি গমগুলিকে কেটে তারপর হচ্ছে এটার মধ্যে একটা স্টক আছে, সেটার মধ্যে রেখে দেয়। এই মেশিন দিয়ে গম কাটার অনেকগুলি সুবিধা রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই মেশিন দিয়ে গম কাটার সাথে সাথে এটা মাড়াই হয়ে যায় এবং মাড়াই হওয়ার পরে একেবারে পরিষ্কারভাবে এটাকে ওরা ঢেলে দেয় হচ্ছে আমাদের এই চটাইয়ের মধ্যে। এখানে আরও একটা সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে চাটাইতে ঢালার আগে চাইলে আপনি বস্তাবন্দিও করে নিয়ে যেতে পারেন, কিন্তু আমরা বস্তাবন্দি করতেছি না, কারণ এটার মধ্যে বেশ ধুলা আছে। কারণ এখন যেহেতু শুষ্ক মৌসুম, এই ধুলাটা আমরা নিয়ে যেতে চাচ্ছি না। এখান থেকে এই বাতাসের মাধ্যমে ধুলাটা একেবারে উড়িয়ে তারপর আমরা একেবারে ফ্রেশ গমগুলি আমাদের বস্তাবন্দি করে তারপর আমরা আমাদের খামারের দিকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। খুবই অল্প সময়ের মধ্যে আমাদের গমগুলি কাটা হয়ে গেছে এবং এটা মাড়াইও করা হয়ে গেছে। এখন এগুলোকে আমরা আমাদের বস্তার মধ্যে ভরে নিচ্ছিলাম, তারপর ওনাদের টাকাটাও আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। কিন্তু এখানে ছোট্ট একটা সমস্যা আমাদের হয়েছে, আর সেইটা হচ্ছে আমরা যেহেতু পোলট্রি মুরগির বস্তা নিয়ে আসছি, অর্থাৎ পোলট্রি মুরগির যে নারিশের খাবারের বস্তাগুলো থাকে সেইগুলোর মধ্যে আমরা ভরতেছিলাম। এই বস্তাগুলির সাইজ একটু বড় হওয়াতে আমরা আন্দাজ করতে না পারায় বস্তার মধ্যে এমনিতে একটু বেশি হয়ে গেছে, যেহেতু রোজার দিন এটা বহন করে নিয়ে যাইতে আমাদের একটু কষ্ট হবে এখন। তো ওনাদের টাকাগুলি দিয়ে দিলাম। ওনাদের হচ্ছে যে 12 কাঠা জমিতে আমাদের থেকে টাকা নিয়েছে ওনারা হচ্ছে 1500 টাকার মতো। তো সব কমপ্লিট করার পর আমরা আমাদের ভ্যানে করে এই বস্তাগুলি নিয়ে যাচ্ছিলাম আমাদের খামারের দিকে। আপন ছিল সাথে, বেচারা রোজা, ওর অনেক কষ্ট হয়ে যাচ্ছিল, তারপরে সারাদিনও আমাদের সাথেই ছিল। বস্তাগুলি নেওয়ার সময় অনেক ভারী মনে হচ্ছিল, কারণ আমরা একটু বেশি বেশি করে বস্তার মধ্যে দেওয়াতে এইটা অনেক বেশি ভারী হয়ে গেছে। এমনি হচ্ছে দুপুর টাইম, এখন প্রায় 1:30টার মতো বাজে, এই সময় এরকম বড় বড় বস্তা নেওয়া আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যাচ্ছিল। তো যাই হোক, বস্তাগুলি তুলে দিয়েছি হচ্ছে ভ্যানের উপরে, সাথে আপনকেও তুলে দিলাম, কারণ ওকে হাঁটায় আর নিব না, রোজা রেখেছে যেহেতু কষ্ট হয়ে যাচ্ছে, এমনি দুপুর টাইম প্রচণ্ড রোদ। আর তাছাড়া আমাদের সাথে দুইটা ভ্যান, একটা হচ্ছে আমাদের ঘাসের ভ্যান আর একটা হচ্ছে আমাদের এই যে গমগুলি আমরা যে ভ্যানে উঠাইছি এই ভ্যান। দুইটা ভ্যান একসাথে নিতে আমাদেরও একটু কষ্ট হচ্ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বস্তাগুলি আমরা আমাদের খামারে নিয়ে এসে নামিয়ে রাখলাম। এর একদিন পরে আমরা আমাদের জমিতে যাব। তারপর হচ্ছে যে কাটাগুলি আছে, মানে গমের যে কাটাগুলি থাকে, এই কাটাগুলিকে আমরা আগুন দিয়ে পুড়িয়ে দেবো, যাতে করে এর নিচে ছোট ছোট যে ঘাসগুলি আছে এই ঘাসগুলি মারা যায়। পরবর্তীতে এখানে আমরা পাট বুনবো, ওই পাটগুলির মধ্যে যাতে ঘাস কম হয়। যেহেতু প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে এগুলিকে একটু ছড়িয়ে আমরা রেখে দিয়েছিলাম, যাতে করে এগুলো একেবারে শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পর এগুলিকে আমরা আগুন ধরিয়ে দিয়েছি। আগুন ধরিয়ে দেওয়ার ফলে এগুলি পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে। আমরা চেষ্টা করতেছিলাম আজকে দিনের মধ্যে এখানে চাষ দেওয়ার জন্য। যদি আজকে চাষ দেওয়া যায় তাহলে এখন যেরকম রোদ আছে এই রোদে এই ঘাসগুলি শুকিয়ে যাবে, মানে চাষ দেওয়ার ফলে ঘাসগুলি মারা যাবে। মারা গেলে পরবর্তী যে ফসল আমরা এখানে বুনবো বা চাষ করব তার ক্ষেত্রে এই মানে একটু ঘাস কম হবে আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ গমের কাটাগুলি পুড়িয়ে দেওয়ার পরপরই একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে রাস্তা দিয়ে এই মেশিনগুলি যাচ্ছে, মানে গাড়িগুলি যাচ্ছে, যেগুলি হচ্ছে যে জমি চাষ দেয় আর কি। তো ওনাদেরকে ডেকে নিয়ে আসলাম। ডেকে আনার পর বললাম যে এই জমি একটা চাষ দিয়ে রেখে দেন আর কি। মানে আমরা একটা চাষই দিব, একটা চাষ দিয়ে রেখে দিব, যাতে করে এটার মধ্যে যে ঘাসগুলি আছে ওই ঘাসগুলি মারা যায়। আর একটা কথা এখানে আপনাদেরকে বলা হয় নাই, সেটা হচ্ছে যে এখানে 12 কাঠা জমিতে আমাদের প্রায় 7 মনের মতো গম হয়েছে। গতবার হয়েছিল 4.5 মন, এবার আলহামদুলিল্লাহ অনেক বেশি হয়েছে। তো এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা রহমত। গত বছর আমাদের অনেক ভুল ছিল, মানে একটু ভুল আমাদের ছিল, সেই ভুলগুলো এবার আর হয় নাই, যে কারণে ফসল এবার গতবারের তুলনায় অনেক বেশি হয়েছে। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।